আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের। প্রিয় দর্শক, আজকের পিলখানা হত্যাকাণ্ডের ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন শহীদ পরিবারের সন্তানরা, পরিবারের সদস্যরা। 15 থেকে 20 জন সদস্য এসে সেই ট্রাইব্যুনালে অভিযোগটি দায়ের করলেন। প্রিয় দর্শক, তার আগে পিছনে যখন আমরা চলে যাই, সাংবাদিক ইলিয়াস হোসেন যখন আলটিমেটাম দিলেন যে এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতেই হবে, ডাক্তার পিনাকী ভট্টাচার্য যখন আলটিমেটাম দিলেন এই পিলখানার হত্যাকাণ্ড আসিফ নজরুলরা করবে না, তখন কিন্তু ঠিকই এই পিলখানা হত্যাকাণ্ডের জন্য কমিশন গঠনের ব্যবস্থা হয়ে গেল। আর আজকে 15 থেকে 20 জন সদস্য গিয়ে পিলখানায় আমাদের তরুণ 57 জন অফিসার, দেশপ্রেমী অফিসার যারা জীবন দিয়েছে, তাদের জীবনের কাছে আমরা ফেরত জীবন পাব না, কিন্তু তাদের মৃত্যুর ওই বিদেহী আত্মার কাছে অন্তত আমরা ক্ষমা চাওয়ার সুযোগটুকু পেলাম, তাদের বিচারগুলো যদি আমরা করতে পারি। নতুবা আমরা কি জবাব দেব তাদের কাছে? হয়তোবা পরকালে যখন আমরা আমাদের রবের কাছে আমরা ফেরত যাব, তখন এই শহীদরা যদি আমাদেরকে দায়ী করে, রবের কাছে আসামি করে, তাহলে আসিফ নজরুলের কুলাঙ্গার যা কিছুই করেছে, কিন্তু বাংলাদেশের 18 কোটি দেশপ্রেমী মানুষ, বাংলাদেশের মেজরিটি মুসলিম মানুষ যারা পরকালকে বিশ্বাস করেন, অন্য ধর্মের মানুষরাও কিন্তু পরকাল বিশ্বাস করেন। তাই সেই জায়গা থেকে, ইমানের জায়গা থেকে, আপনার ইসলামের জায়গা থেকে, আপনার নীতি নৈতিকতার জায়গা থেকে যদি এই বিচার না করতে পারেন, তাহলে আপনি মুসলমানিত্ব তো দাবি করতেই পারেন না, পাশাপাশি মানুষ হিসাবে আপনাকে আমি একজন মানুষও বলতে চাই না। মানুষ হওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতাও আমরা হারাবো যদি না তাদের বিচারটা করতে পারি। তো আমি ইনকিলাব পত্রিকাতে আজকে যে নিউজটা এসেছে, নিউজটা একটু আপনাদের সামনে তুলে ধরছি। বৃহস্পতিবার 19শে নভেম্বর শহীদ সেনা কর্মকর্তাদের পরিবারের পক্ষ থেকে আইনজীবী তাহমিরুল ইসলাম ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটরের কাছে এই অভিযোগটি দাখিল করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর আব্দুল্লাহ আল নুমান বিষয়টি নিশ্চিত করেছে নিউজ পেপারকে। এ সময় তৎকালীন বিডিআরের ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ, কর্নেল মুজিবুল হকের স্ত্রী ফেরদৌসি, কর্নেল কুদরতি এলাহির ছেলে সাকিব রহমান সহ 15-20 জনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। সেখানে এই 15-20 জন উপস্থিত ছিলেন। 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বিডিআর এর সদর দপ্তরে পিলখানায় বিদ্রোহের এই ঘটনা ঘটে। এই সময় পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় 57 জন সেনা কর্মকর্তা নিহত হন। এই হলো প্রিয় দর্শক নিউজটা। এই ব্রেকিং নিউজ দেখার জন্য KTV24কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।